হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি যে বিষয়টির উপর লেসন প্ল্যান বানিয়েছি সেটা হচ্ছে গণিত, এবং আজ যে দক্ষতার উপর লেসন প্ল্যানটা বানিয়েছি সেটা হচ্ছে, দেখো এখানে লিখেছি আমি শিক্ষার্থীকে প্রশ্ন করতে উৎসাহী করা দক্ষতা। দেখো বিষয় গণিত, আজকের পাঠ। দেখো আজকের পাঠ সব মিলে মানেই যোগ বা যোগের ধারণা, যেটা খুশি তোমরা লিখতে পারো এখানে। দেখো এখানে তোমরা তোমাদের কলেজের নাম দিচ্ছ বা দেবে। তারপর দেখো শ্রেণী প্রথম ক্লাস ওয়ানে আমি যোগের ধারণা দেওয়ার চেষ্টা করেছি, তো সেজন্য প্রথম শ্রেণী লিখেছি। শিক্ষার্থীর সংখ্যা 10 জন, সময় 5 থেকে 6 মিনিট। শিক্ষার্থী শিক্ষিকার নাম, তোমাদের নাম এখানে লিখবে, রোল নম্বর দেবে এখানে এবং এখানে তারিখ দেবে। তারপর দেখো চলে আসি আমরা আচরণ অঙ্গ সমূহতে কী বলা হয়েছে। দেখো এখানে 1 নম্বরে বলা হয়েছে শিক্ষার্থীর দ্বারা প্রশ্নকরণ। যেহেতু প্রশ্নকরণ দক্ষতার উপর আমরা আলোচনাটা করে রেখেছি আজকে, তো বাচ্চাদেরকে কি করা হবে না, এখানে বাচ্চাদেরকে বলা হবে প্রশ্ন করার জন্য তাদেরকে উৎসাহ দেওয়া হবে। যেমন আমাদের টিচার আমাদেরকে কোনো কিছু পড়ানোর পর আমাদেরকে বলতেন যে তোমাদের কি কোনো কিছু জিজ্ঞাসা আছে, তো আমাকে জিজ্ঞাসা করতে পারো। আমরা প্রশ্ন করব না, খুব সহজেই যাতে যেন আমরা মানে কোনো পরিশ্রম না করে যেন কোনো টেনশন ফ্রি ভাবে আমরা থাকতে পারি, সেই জন্য আমরা খুব সহজেই বলে দিই না আমাদের কোনো প্রশ্ন নেই, আমরা সব কিছু ভালোভাবে বুঝতে পেরেছি। কিন্তু দেখা যায় যে আমরা আদৌ কিছুই বুঝিনি। তো সেই রকমই এখানে বাচ্চা যেন ভয় না পায়, তাদেরকে আমাদের মতন যেন তাদের মধ্যে যেন ভীতি কাজ না করে বা প্রশ্ন করতে যেন তারা সাহসিকতাকে সঙ্গে রেখে তারা যেন প্রশ্ন করতে পারে, সেজন্য এই দক্ষতাটাকে বলা হয়েছে যে শিক্ষার্থীকে প্রশ্ন করার জন্য উৎসাহ দেওয়ার কথা এখানে বলা হয়েছে। দেখো 2 নম্বর এখানে বলা হচ্ছে প্রশ্নকরণের নমনীয়তা। প্রশ্নকরণের নমনীয়তা বলতে বোঝানো হয়েছে টিচার যখন প্রশ্ন করছেন, বিষয়বস্তু তিনি যখন ব্যাখ্যা করছেন, তখন কোনো স্টুডেন্টের মনে হলো বা সে আগ্রহ সহকারে কোনো কিছু বা কৌতূহলবশত সে কোনো কিছু তার জানতে ইচ্ছা করলো, তখন সে খুব নম্রভাবে যখন টিচার কোনো কিছু প্রশ্ন করবে তখন সেটা হয়ে যাচ্ছে প্রশ্নকরণের নমনীয়তা। 3 নাম্বার দেখো বিষয়ের সঙ্গে সম্পর্কিত প্রশ্ন। আমার বিষয় যেটি সেটিকে কেন্দ্র করে যে প্রশ্নগুলি করা হবে সেগুলি হয়ে যাচ্ছে বিষয়ের সঙ্গে সম্পর্কিত প্রশ্ন। তারপর দেখো প্রশ্নকরণের পরিমিতিবোধ। প্রশ্নকরণের পরিমিতিবোধ বলতে বোঝানো হয়েছে এই যে যখন আমি তোমাদের সঙ্গে আলোচনা করছি তার আগে আমাকে এই বিষয়টি নিয়ে ভাবতে হয় যে কী কী তোমাদের সঙ্গে আমি বলবো বা কোন বিষয়গুলি বললে তোমরা বুঝতে পারবে। ক্লাস ওয়ানের বাচ্চাকে পড়াও বা একদম হায়ার স্টাডিজের কোনো বাচ্চাকে পড়াও বা কোনো বা ছেলে মেয়েদেরকে তুমি পড়াও না কেন, তোমাকে তার আগে কিন্তু অবশ্যই একটা প্রস্তুতি নিতে হবে কোন বিষয়গুলো তুমি পরপর বলবে, কোন বিষয়গুলি বলতে হবে, তারা বললে ভালো বুঝতে পারবে। তো কিন্তু আগে থেকে একরকম প্রিপারেশান নিয়ে থাকি, কিন্তু যখন আমরা অ্যাকচুয়াল সেই বিষয়টার মধ্যে যখন সেদিনকে যখন আমি বিষয়টি পড়াচ্ছি ক্লাসের মধ্যে, তো তখন অনেক কিছু আলোচনার মধ্যে কিন্তু ভুলবশত ভুল হয়ে যায়, বলতে আমরা ভুলে যাই বা ক্লাস সেই সময়টার মধ্যে আমরা কুলিয়ে উঠতে পারি না বা বলে উঠতে পারি না, সময় শেষ হয়ে যায়। তো সেই সময়ে দাঁড়িয়ে যখন কোনো শিক্ষার্থীর মনে হবে যে টিচার কোনো কিছু এড়িয়ে যাচ্ছেন বা বলতে ভুলে গেছেন, তখন তাদের জিজ্ঞাসু মনের মাধ্যমে তারা যে প্রশ্নটা করবে, অনুসন্ধানমূলক কোনো কিছু জানার চেষ্টা করবে, তখন সেটা হয়ে যায়। সেই ধরনের যে প্রশ্নগুলো হবে তখন সেটা হয়ে যাবে প্রশ্নকরণের পরিমিতিবোধের মধ্যে।
দেখো, শিক্ষিকার কাজ বা আচরণগুলি আমরা এখানে লিখব, শিক্ষিকার কাজ, শিক্ষার্থীর কাজ বা আচরণগুলি এখানে লিখব এবং যে চারটি আচরণাঙ্গ সমূহ আমরা উপরে পড়লাম সেগুলি আমরা এখানে লিখব। দেখো, শিক্ষিকা মহাশয় শ্রেণীকক্ষে প্রবেশ করে শিক্ষার্থীদের সাথে কুশল বিনিময় করবেন। গুড মর্নিং স্টুডেন্ট, তোমরা কেমন আছো? এই যে কুশল বিনিময় করা হচ্ছে এখানে। তারপর দেখো, শিক্ষার্থীরাও শিক্ষিকা মহাশয়াকে উপযুক্ত সম্মান প্রদান করবেন, তারাও গুড মর্নিং স্টুডেন্ট টিচার এটা বলবে। দেখো, এবার যেহেতু একদমই প্রথম শ্রেণীকে আমি যোগের ধারণা দেওয়ার চেষ্টা করছি, তো তাদের ক্ষেত্রে আমাদেরকে বিভিন্ন কালারফুল জিনিসপত্র ব্যবহার করতে হবে এবং তারা যেন সেই জিনিসটা শেখার জন্য কী হবে না, তাহলে তারা সেই জিনিসটা এগিয়ে আসবে, নিজে থেকে ইচ্ছাকৃতভাবে শেখার জন্য এগিয়ে আসবে, জানার জন্য এগিয়ে আসবে। শিক্ষিকা মহাশয় শিক্ষার্থীদের সামনে টিএলএম এর মাধ্যমে বা লার্নিং টিচিং মেটেরিয়াল বা টিচিং লার্নিং মেটেরিয়ালের মাধ্যমে এই ছবিটি তুলে ধরবেন। আমি যেহেতু এই ছবিটি আমার টিএলএম এর মধ্যে এঁকেছি, সেজন্য আমি এখানে এঁকে তোমাদেরকে দেখিয়েছি, তুলে ধরেছেন। এবার তিনি বুঝিয়ে দেবেন বিষয়টি, যেহেতু তিনি যোগের ধারণা দিচ্ছেন, যোগ চিহ্ন কেমন সেই চিহ্নটি তিনি দেখে বোর্ডের মধ্যে এঁকে দেবেন। তারপর যোগ কাকে বলে তিনি বলে দেবেন। দেখো, যোগ কাকে বলে আমরা বলবো যে দুই বা তার বেশি সংখ্যাকে যখন আমরা একত্র করছি, বাচ্চা যদি বুঝতে না পারে তখন তুমি বোর্ডের মধ্যে ছবি এঁকেও বুঝিয়ে দিতে পারো, বা এই যে টিএলএম এর মধ্যে যে ছবিটি রয়েছে সেটিকে দেখিয়েও তুমি বুঝিয়ে দিতে পারো। তুমি বলবে যে আমি পুজো করবো বা পুজোর জন্য আমি ফুল তুলবো, তো তোমার হাতে একটা ফুলের সাজি রয়েছে, তো তুমি বাচ্চাদেরকে বলবে দেখো প্রথম গাছটিতে কয়টি ফুল আছে, বাচ্চা বলবে তিনটি ফুল আছে। তারপর তাদেরকে বলবে দ্বিতীয় গাছটিতে কয়টি ফুল আছে, বলবে একটি ফুল আছে। তো তুমি বলবে যে সব কয়টি ফুল তুলে তুমি এই সাজির মধ্যে রাখো, দিয়ে বলো সবগুলি মিলে কয়টি ফুল হলো। তখন তারা বলবে যে সব কয়টি মিলে তারা চারটি ফুল হলো। তো এভাবে তুমি বাচ্চাদেরকে বোঝানোর চেষ্টা করবে। আমি আমার মতন উদাহরণ দিয়ে বোঝালাম, তোমাদের যদি মনে হয় আরও বেটার কিছু চিন্তাভাবনা তোমাদের মধ্যে রয়েছে, তোমরা সেগুলোকে অ্যাপ্লাই করবে। দেখো, সব মিলে 3 যোগ 1 দিয়ে চারটি ফুল আছে, এটা লেখা বোর্ডের মধ্যে টিএলএমের মধ্যে লেখা আছে। তো তারপর টিচার বলবেন আজকের আমাদের আলোচ্য পাঠ্যাংশটি হচ্ছে সব মিলে মানে যোগ। আমি তোমাদের সামনে টিএলএমের মাধ্যমে এরকম বেশ কয়েকটি ছবি তুলে ধরব। ছবিগুলি দেখার পর তোমাদের মনে যে সকল প্রশ্ন জাগ্রত হবে সেগুলি তোমরা আমাকে বা শিক্ষিকা মহাশয়ের কাছে জেনে নেবে। তো দেখো, শিক্ষার্থীরা ছবিটির দিকে দৃষ্টি আকর্ষণ করবে এবং মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করবে এবং তাদের মনে যদি কোনো প্রশ্ন জাগ্রত হয় বা আসে সেরকম তারা কী করবে, টিচারকে তারা জেনে নেবে বা জিজ্ঞাসা করে নেবে। দেখো, টিচার আবার একটা ছবি তাদের সামনে তুলে ধরেছেন, দিয়ে বলেছেন যে দেখো এই একটি দুটি গাছ রয়েছে, এই একটি প্রথম একটি গাছ, প্রথমে একটা গাছ রয়েছে, তারপর দ্বিতীয়তে একটা গাছ রয়েছে এবং গাছের মধ্যে কী রয়েছে দেখো, আম ধরে আছে বা ফল ধরে আছে এবং দেখো আমার আম গাছে পিঙ্ক কালারের ফল ধরে আছে। তো দেখো এখানে এবার বাচ্চারা প্রশ্ন করবে, এবার টিচার বলবেন যে তোমরা এখান থেকে আমাকে প্রশ্ন করতে পারো যদি তোমাদের মধ্যে কোনো প্রশ্ন জাগ্রত হচ্ছে এরকম। তো বলছে, একজন বলছে দেখো ম্যাম প্রথম গাছটিতে কয়টি আম আছে, এটা হয়ে আছে শিক্ষার্থী দ্বারা প্রশ্ন করেন 1 নম্বর যে আচরণাঙ্গ সমূহটি রয়েছে সেইটি।
দেখো টিচার বলছেন দুটি আম আছে। আরেকজন প্রশ্ন করছেন ম্যাম দ্বিতীয় গাছটিতে কয়টি আম ধরে আছে? টিচার বলছেন দুটি আম ধরে আছে। তো এটা হয়ে যাচ্ছে শিক্ষার্থী দ্বারা প্রশ্নকরণ। ম্যাম তাহলে দুটি গাছ মিলে কয়টি আম ধরে আছে? বা বলতে পারো ম্যাম তাহলে সব কয়টি মিলে কয়টি আম হলো? তো সব কয়টি মিলে 4টি আম হলো বা 4টি আম ধরে আছে। তো এটা হয়েছে বিষয়ের সঙ্গে সম্পর্কিত প্রশ্ন, সেজন্য 3 নম্বর যে কম্পোনেন্টটা আছে সেটি আমি লিখেছি। দেখো টিচার আবারও একটা ছবি তুলে ধরেছেন। এটা একটা ফলের ঝুড়ি এবং ফলের ঝুড়ির মধ্যে দেখো তরমুজ রয়েছে, তরমুজের টুকরো রয়েছে। তো একজন প্রশ্ন করছেন ম্যাম কালো রঙের, এই একটা কালো রঙের একটা ফলের ঝুড়ি আর একটা গোলাপি রঙের একটা ফলের ঝুড়ি, তো ম্যাম কালো রঙের ফলের ঝুড়িতে কয়টি তরমুজ আছে? এটা হয়ে যাচ্ছে শিক্ষার্থীর দ্বারা প্রশ্নকরণ, 1 নম্বর কম্পোনেন্টসটি হবে এখানে। দেখো 1 নম্বর এখানে লিখেছি এখানে। দেখো টিচার বলছেন দুটি তরমুজ আছে। তারপর দেখো আবার একজন প্রশ্ন করছে ম্যাম গোলাপি রঙের ফলের ঝুড়িতে কয়টি তরমুজ আছে? টিচার বলছেন দেখো একটি তরমুজ আছে। দেখো এরপর তো এটা হয়ে আছে 1 নম্বর আচরণাঙ্গ সমূহ। দেখো তারপর আবার বলছেন ম্যাম দুটি ফলের ঝুড়ি মিলে কয়টি তরমুজ হলো বা কয়টি তরমুজের টুকরো লিখতে পারো, কয়টি তরমুজের টুকরো হলো? তো 3টি তরমুজের টুকরো হলো। এটা হয়ে 3 নম্বর যে কম্পোনেন্ট অর্থাৎ বিষয়ের সঙ্গে যে সম্পর্কিত প্রশ্ন সেইটা। দেখো তারপর প্রশ্ন করছে আবার ম্যাম গোলাপি রঙের ফলের ঝুড়িটিতে যদি একটিও তরমুজের টুকরো না থাকতো তাহলে কি হতো? তো দেখো এটা হচ্ছে 4 নম্বর যে কম্পোনেন্ট অর্থাৎ বিষয় অর্থাৎ যেটাকে পরিমিতি বোধের সাথে যে প্রশ্নটা সেটা। দেখো টিচার বলছেন বাহ খুব ভালো প্রশ্ন করেছো। এবার টিচার বোর্ডের মধ্যে বুঝিয়ে দেবেন বিষয়টি যে যদি তরমুজ একটাও না থাকতো মানে কি শূন্য শূন্য থাকতো তাহলে কি হতো। দেখো টিচার এবার বিষয়টি বুঝিয়ে দেবেন। এভাবে তোমরা যখন বোর্ডের মধ্যে আঁকবে ছবিটিকে নিয়েও দেখাতে পারো তোমরা। দেখো বললে যে এখানে দেখো দুটি তরমুজ আছে তাই এখানে 2 লিখে দেবে, এখানে একটা তরমুজ আছে তাই 1 লিখলে তো 2 আর 1 মিলে হয়ে গেল 3, তিনটি তরমুজ আছে। এবার দেখো এরমভাবে চাপা দিয়ে দিতে পারো বা আমি ওরমভাবে যেরকম লিখে বুঝিয়েছি সেরমভাবে বোঝাতে পারো তোমরা। তো এইভাবে দেখো বললে যে এই বাস্কেটটাতে দুটি তরমুজ রয়েছে, এটাতে নেই, কিছু নেই মানে কি শূন্য। তো তাহলে কি হবে না, তাহলে দুটি থাকছে। তখন তোমরা বোঝাবে শূন্যের সাথে কোনো সংখ্যাকে যোগ করলে কি হয় সেটা তোমরা বুঝিয়ে দেবে। তারপর দেখো বোর্ডে যেভাবে করবে সেরকমভাবে আমি লিখেছি। দেখো 2-এর সাথে 1 যোগ করলে যেমন 3 হচ্ছে, 2-এর সঙ্গে 0 যোগ করলে কিন্তু সেই সংখ্যাটি যেই সংখ্যাটি থাকছে সেই সংখ্যাটি বসে যাচ্ছে। তো দেখো তারপর যখন প্রশ্ন করছে যে কোনো সংখ্যার সাথে 0 যোগ করলে সেই সংখ্যাটি একই থাকে তাই তো ম্যাম? তো এটা দেখো কত নমনীয়ভাবে সে প্রশ্নটা করছে, তো জানার আগ্রহ তার জন্মেছে সেজন্য সে প্রশ্নটা করছে, কৌতূহলবশত সে প্রশ্নটা করেছে। তো এটা জন্য সেজন্য এটা হয়ে যাচ্ছে প্রশ্নকরণের নমনীয়তা। 2 নম্বর যে আচরণাঙ্গ সমূহটি রয়েছে সেইটি হয়ে যাবে এখানে।
দেখো টিচার বলছেন হ্যাঁ তুমি ঠিক বলেছ, শূন্য মানেই, এবার শূন্যর সাথে কেন যোগ করলে সেই সংখ্যাটি থাকছে একটু কিছু বলে নেবে বিষয়টা। দেখো শূন্য মানে কিছুই নেই, আমরা জানি যে শূন্য মানে কিছুই নেই। তো শূন্যের সাথে কোনো সংখ্যাকে যোগ করলে সেই মানের বা ফলাফলে কোনো পরিবর্তন হয় না। যে কোনো সংখ্যার সাথে শূন্য যোগ করলে ফলাফলটি নিজেই সেই সংখ্যাটি হয়। তারপর দেখো টিচার আরও একটি ছবি বাচ্চাদের সামনে তুলে ধরেছেন, যেখানে প্রথমে 5টি আছে, তারপর দেখো প্রথমে 5টি স্মাইলি রয়েছে, তারপর 3টি রয়েছে, তারপর 4টি রয়েছে। তো একজন প্রশ্ন করছে, এভাবে এখানে তোমরা প্রশ্ন করতে পারো যে প্রথমে কয়টি স্মাইলি রয়েছে বা হাসি মুখ রয়েছে, তারপর কয়টি রয়েছে, এরকমভাবে আমি করিনি আর। দেখো একদম আমি ডিরেক্টলি বিষয়ের সাথে যে সম্পর্কিত প্রশ্ন সেখানে আমি চলে গেছি। ম্যাম এখানে সব কটি মিলে কয়টি হাসি মুখের ছবি আছে, এটা 3 নম্বর যে কম্পোনেন্ট বিষয়ের সঙ্গে যে সম্পর্কিত প্রশ্ন সেটা হয়ে যাবে এখানে। দেখো শিক্ষিকা মহাশয় বোর্ডের মধ্যে অঙ্কটি করে দেখাবেন। দেখো টিচার প্রথমে 5 লিখেছেন, তারপর 3 না লিখে 4 লিখেছেন এবং তারপর তিনি ছোট থেকে বড় বা বড় থেকে ছোটো এরকমভাবে তিনি লিখেছেন, বড় সংখ্যাগুলো লিখে তারপর তিনি ছোটো সংখ্যাটা লিখেছেন। তো দেখো 5 আছে 5টি দাগ দিয়েছেন, 4 আছে 4টি দাগ দিয়েছেন, 3 আছে তারপর 3টি দাগ দিয়েছেন, দিয়ে কতগুলো হচ্ছে 5 আর 4 9 আর 9 আর 3 হচ্ছে 12, তিনি 12টি লিখেছেন এখানে। তো এটা দেখার পর একজন প্রশ্ন করছে, ম্যাম 5-এর পর তো 3 বসবে এবং তারপর তো 4 বসবে তাই না? তো এটা হচ্ছে নমনীয়ভাবে যে প্রশ্ন করা যে কম্পোনেন্টসটা রয়েছে সেটি। দেখো টিচার বলবেন যে হ্যাঁ তুমি ঠিক বলেছো, তাই বলবে। তো এবার টিচার বুঝিয়ে দেবেন যে যোগের ক্ষেত্রে কি হয়, যে বড় সংখ্যার সঙ্গে ছোট সংখ্যা, ছোট সংখ্যার সঙ্গে বড় সংখ্যা বা যে সংখ্যাগুলো রয়েছে তাতে যদি আমরা স্থান পরিবর্তন করে নিই তাহলে সেই সংখ্যাটি বা ফলাফলে বা উত্তরে কোনো পরিবর্তন হয় না, সেই ধারণাটা তিনি এখানে দেবেন। দেখো টিচার বলছে হ্যাঁ সকলে বোর্ডের দিকে তাকাও। তো টিচার দেখো দুভাবেই লিখেছেন, 5 4 3 লিখেছেন দিয়ে যোগ করেছেন, আবার 5 3 4 যেটা আমার টিলেমের মধ্যে যেভাবে আছে সেরকমভাবে তিনি লিখেছেন দিয়ে যোগ করেছেন। এবার তিনি বাচ্চাদেরকে জিজ্ঞাসা করছেন ফলাফলের মধ্যে কি কোনো বা উত্তরে বা ফলাফলের মধ্যে কি কোনো পরিবর্তন দেখা যাচ্ছে? বাচ্চারা বলছেন না ম্যাম। তখন টিচার বলছেন যোগের ক্ষেত্রে সংখ্যাগুলির স্থান পরিবর্তন বা অদল বদল করলে তার ফলাফল বা উত্তর একই থাকে, কোনো পরিবর্তন হয় না। এটা তিনি বলবেন এবং এটা বলার পর তিনি বলবেন যে আজকের ক্লাস আমি এখানেই শেষ করছি বলে তিনি ক্লাস থেকে চলে যাবেন। তো আমারও আলোচনা আমার এখানেই শেষ করব, বা আমিও আলোচনা আমি এখানেই শেষ করব। ধন্যবাদ।